আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা দেখছেন আপনাদের প্রিয় YouTube channel Moti agro farm. আর Moti agro farm এর ছাদ বাগানে ড্রাগন দেখছেন, কত সুন্দর সুন্দর ড্রাগন পেকে গেছে, কিছু এখনো আছে। আপনারাও চাইলে আপনাদের ছাদ বাগানে টবের মধ্যে রাখতে পারেন। আমি এটা সিমেন্টের বস্তা, এটা ফলের ক্যারেট এবং আরও নতুন চারা রোপণ করেছি। এ দেখুন, ছাদের চারি সাইডে খুব সুন্দর হয়েছে। আগামী দিনে আরও লাগানোর ইচ্ছা আছে। এবং সাথে সাথে দেখুন এখানে টমেটো, এখানে বেগুন খুব সুন্দর হয়েছে। আপনারা এইভাবে ছাদ বাগানে চাষ করতে পারেন। আশা করি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি আমার ভিডিওটি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকন দাবিয়ে দেবেন এবং চাইলে একটা সুন্দর কমেন্ট করতে পারেন। Thank you, ধন্যবাদ।